আসসালামু আলাইকুম। আজকে আমরা নফস নিয়ে আলোচনা করব। আপনার মাইন্ড এবং ইসলাম চ্যানেলের জন্য বিষয়টি একদম মানানসই আর কি, আপনার বা আমার যেটাকেই ধরি আর কি। কারণ নফস মানুষের মানসিকতা, আত্মা ও ইসলামী দৃষ্টিভঙ্গির সঙ্গে গভীরভাবে যুক্ত। আমি একটু সহজভাবে বিস্তারিত বলছি যেন আপনি আপনার আপনার লাইফ ব্যবহার করতে পারেন এবং এটার মাধ্যমে আপনি কিছু শিখতে পারেন আর কি। সো শুরু করা যাক। নফস বলতে কি বোঝায়? আরবি শব্দ নফস মূলত আত্মা, মন, প্রাণ, অভ্যন্তরীণ সত্য এগুলোকে বোঝায়। কোরআন ও হাদিসের নফসকে মানুষের ভিতরের প্রবৃত্তি, ইচ্ছা এবং মানসিক অবস্থা প্রতীক বলা হয়েছে। নফস আমাদের ভালো ও মন্দ উভয় প্রবণতার কেন্দ্র। নফসের ধরন কোরআন ও ইসলামী মনস্তত্ত্ব অনুযায়ী নফসে আম্মারা মন্দ কাজের দিকে টেনে নিয়ে যায়। লোভ, ক্রোধ, হিংসা, কামনা এগুলো এই নফসের বৈশিষ্ট্য। কোরআনে এসেছে, নিশ্চয়ই নফস তো মন্দের দিকে প্ররোচিত করে। সূরা ইউসুফ 1253। নফসে লাওয়ামা আত্মসমালোচনাকারী নফস। ভালো মন্দের মধ্যে দ্বন্দ্ব হয়, মন্দ করলে অনুশোচনা জাগে। এটা উন্নতির ধাপ, যেখানে মানুষ নিজের ভুল বুঝে তওবার দিকে ফিরে আসে। এবং তৃতীয় নাম্বার হলো নফসে মুতমাইন্না, শান্ত, পরিতৃপ্ত, আল্লাহর স্মরণে প্রশান্ত নফস। যারা ঈমান এবং আমলের মাধ্যমে আল্লাহর কাছে ঘনিষ্ঠ হয় তারা এই স্তরে পৌঁছে। কোরআনে আল্লাহ বলেন, হে প্রশান্ত নফস, তুমি তোমার প্রভুর কাছে ফিরে এসো সন্তুষ্ট ও সন্তুষ্টকৃত অবস্থায়। সূরা আল ফজর। মনস্তাত্ত্বিকভাবে এর মানে নফসে আম্মারা মানুষের অচেতন বা অবচেতন ইচ্ছা ও প্রবৃত্তি যা নিয়ন্ত্রণ না করলে ক্ষতি ডেকে আনে। নফসে লাওয়ামা আমাদের আত্মগ্লানি, আত্মনিয়ন্ত্রক ও নৈতিক চেতনা। নফসে মুতমাইন্না মানসিক শান্তি, সেলফ অ্যাকসেপ্টেন্স বা আধ্যাত্মিক তৃপ্তি, এগুলো আর কি। কেন নফসের আলোচনা জরুরি? কারণ মানুষ সব সময় নিজের ভিতরে যুদ্ধের মধ্যে থাকে, ভালোর ডাক আর মন্দের টান। ইসলামে নফসকে নিয়ন্ত্রণ করাকে বড় ইবাদত বলা হয়েছে। মানসিক স্বাস্থ্য ও আধ্যাত্মিক জীবনের সমন্বয় এখানেই।